আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অন্যান্য চাকরিজীবীগণ, আশা করি সবাই ভালো আছেন। আমার এবং আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয়, কিভাবে বার্ষিক ইনক্রিমেন্ট কপি ডাউনলোড ও প্রিন্ট করবেন। আপনারা নিশ্চয়ই জানেন সরকারি চাকরিজীবীদের প্রতি বছর জুলাই মাসের 1 তারিখে বার্ষিক ইনক্রিমেন্ট হয় এবং সেই ইনক্রিমেন্ট কপি কিভাবে দেখবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই রিকোয়েস্ট রেখে আজকের ভিডিও শুরু করছি। তো আর কথা নয়, চলুন ভিডিওতে দেখি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি PAYFIXATION লিখে এন্টার প্রেস করব। প্রেস করার পর দেখেন প্রথমে যে দেখতে পাচ্ছি integrated budget and accounting system, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখেন অনলাইনে বেতন নির্ধারণী, এখান হতে অনলাইন বেতন নির্ধারণী ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। এগুলো পড়বেন। পূর্ব প্রস্তুতি, আপনার কি কি লাগবে, যেহেতু আপনি ইনক্রিমেন্ট কপি বের করবেন বা দেখবেন, এই জন্য আপনার শুধু জাতীয় পরিচয়পত্র লাগবে, অর্থাৎ এনআইডি, মোবাইল নম্বর লাগবে যেটা দিয়ে পে ফিক্সেশন প্রথম করেছিলেন, এবং লাগবে ভেরিফিকেশন নম্বর। এই তিনটা জিনিস আপনার হলেই হবে। তারপরে কি করবেন, এই যে পরবর্তী ধাপ, এখানে ক্লিক করবেন, পরবর্তী ক্লিক। অনলাইনে বেতন নির্ধারণের জরুরি নির্দেশনা, এইগুলো সকল কিছু পড়বেন। পড়ার পর এই জিনিস থেকে একটা চেক বক্স আছে, এই যে বর্গাকৃতি, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন এখানে এটা রঙিন হয়েছে। এখন আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি। পরবর্তী এখানে ক্লিক করুন। ক্লিক ক্লিক করার পর অনলাইনে বেতন নির্ধারণে এখানে অনেকগুলো অপশন আছে, যার যেটা প্রযোজ্য সেটা করবেন। তবে আমি যেহেতু ইনক্রিমেন্ট কপি বের করবো, তাহলে এই শেষে দেখেন এই যে পায়ের মতো চিহ্ন, এখানে এখানে ক্লিক করবেন, ইনক্রিমেন্ট, এখানে ক্লিক। ক্লিক করার পর দেখেন এগুলো পড়বেন। পড়ার পরে এখানে দেখেন রিপোর্ট অপশনে যেতে চান, হা হলে হা এবং না হলে না চাপবেন। হা, হাতে চাপবেন, হ্যাঁ, এই যে হ্যাঁ। আচ্ছা, আপনি নিম্নের যে ক্যাটাগরি অন্তর্ভুক্ত তা নির্বাচন করুন। বেসামরিক, রেলওয়ে আছে, সিজি ডিএফ আছে, বিজিবি আছে, জুডিশিয়াল আছে। যিনি যে ক্যাটাগরিতে পড়েন সেই অনুযায়ী ক্লিক করবেন। আমি বের করব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ইনক্রিমেন্ট কপি, তাহলে এটা হবে বেসামরিক। তো বেসামরিক এখানটাতে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে এনআইডি নাম্বার, এখানে এনআইডি নাম্বার দিবেন, এখানে তার নিচে দিবেন ভেরিফিকেশন নাম্বার, তারপরে নিচে দিবেন please type the text displayed below. এই যে এটাকে বলে এই টেক্সটগুলা এখানে টাইপ করতে হবে। এটা যদি না বুঝতে পারেন তাহলে এই ডান পাশে দেখেন অ্যানাদার, ট্রাই অ্যানাদার, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন আরেকটা আসছে, বুঝতে পারছেন? আমি পূরণ করছি, আপনারা পূরণ করে নেবেন। এনআইডি, ভেরিফিকেশন নাও, তারপরে দিব please type the text display below. এটা ক্যাপচার, এক প্রকার ক্যাপচার মতো ক্যাপচা। পরে দেওয়ার পর দেখেন লগ ইন, এই নিচে লগ ইনে ক্লিক করবেন, ক্লিক। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। এখানে ওকে দিলেই মোবাইলে একটি ভেরিফিকেশন ওটিপি যাবে। আচ্ছা, ওকে, দেখেন 2 মিনিট সময় পাবেন। এই 2 মিনিটের মধ্যে মোবাইলে প্রেরিত ওটিপি কোডটা এখানে বসাতে হবে। আমার লেখা শেষ, দেখেন 1 মিনিট 27 সেকেন্ড বাকি আছে এখনো। আচ্ছা, যদি না যায় মোবাইলে তাহলে এই যে রিসেন্ট কোড এখানে ক্লিক করবেন। যেহেতু আমার গেছে আমি ওখানে ক্লিক করছি না। এরপর কি করবেন, ভ্যালিডেট এখানে ক্লিক করতে হবে, নিচে ভ্যালিডেট ক্লিক। ওকে, দেখেন আমরা ইনক্রিমেন্ট কপি, এখানে এই অবস্থা পেজ দেখেন ফাঁকা। এটা দেখে অনেক ভয় পেয়ে যেতে পারেন যারা নতুন আছেন, অনেক শিক্ষক আছেন এটা দেখে ভয় পেয়ে যান, হায় হায় আমার ফর্মটা ফাঁকা কেন, ফাঁকা কেন, মানে চিন্তিত হয়ে যান। এটা দেখে চিন্তিত হবেন না। এই যে ইনক্রিমেন্টের তারিখ, এই যে ড্রপ ডাউন মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন প্রতি বছর জুলাই 1 তারিখে দেখেন অনেকগুলো ইনক্রিমেন্ট, 2024 1 জুলাই 2024 সর্বশেষটা আমি দেখবো, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এই গোতে ক্লিক, দেখেন আমার 1/7/2024 তারিখে প্রাপ্য মূল বেতন বিবরণী হয়ে গেল। তো এইভাবে আপনি আপনার ইনক্রিমেন্ট কপি নিজেই স্মার্টফোন কিংবা ল্যাপটপের মাধ্যমে দেখতে পাবেন। আচ্ছা, দেখার পর এখন কিভাবে সেভ করবেন সেটা আমি এখন দেখাবো। এই যে বাম পাশে দেখেন এই প্রিন্টের একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে destination, save as PDF, save as PDF এটা আছে, এবং নিচে সেভ লেখা আছে, দেখেন নিচে সেভ। আচ্ছা, এরকম থাকলে সোজা সোজা এখানে সেভে ক্লিক করবেন। আর যদি দেখা যাচ্ছে যে এখানে সেভ এজ পিডিএফ পাননি, অন্য অপশন আছে, এরকম যদি থাকে দেখা যায় মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এরকম থাকলে প্রিন্ট হবে। তো আমি যেহেতু আগে সেভ করব তাহলে সেভ এজ পিডিএফ এটাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে লেআউট প্রিন্ট, এটা পোর্ট্রেট আছে, এরকমই থাকবে। মোর সেটিং এখানে দিয়ে আপনি এখানে পেপার সাইজ লেটার আছে, আপনি কি করবেন এটা A4 দিয়ে নেবেন, A4। আচ্ছা, A4 দেওয়ার পর এই নিচে সেভ, 4 দেওয়ার পর নিচে কি করবেন, এই সেভ এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন আপনি এটা কোথায় কোন ফোল্ডারে সেভ করবেন। এই যে এখানে ডেস্কটপে আপনার সিলেকশন করা আছে, দেখেন সিলেক্ট করা আছে, এই যে this PC desktop, এই যে ডেস্কটপ এখানে আগে ডাউনলোড করা আছে। আমি এখন কি করছি, যেহেতু এক নামে দুটা ফাইল হবে, দুটা হবে না, তাহলে এখানে 2 দিচ্ছি। দেখেন অনলাইন বেতন নির্ধারণ 2 PDF file, এই যে সেভ, ওকে সেভে ক্লিক করবো, ক্লিক, সেভ হয়ে গেছে। আমি এখন কি করবো দেখি কোথায় সেভ। এখন দেখেন এই যে অনলাইন বেতন নির্ধারণ 2, এই যে আমি যেটা সেভ করলাম 2, এখানে ক্লিক করব, এই যে আমাদের সেভ হয়েছে। এখন এটা আপনি কিভাবে প্রিন্ট করবেন, এখন সকল বিদ্যালয়ে প্রিন্টার রয়েছে, এটা কিভাবে প্রিন্ট করবেন, এই জন্য আপনি কি করবেন, এখান হতে দেখেন এই যে ডান পাশে আমি কার্সর রাখছি, প্রিন্ট অপশন আছে, প্রিন্টার একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক অথবা Ctrl+P click করলে দেখেন এখানে আছে কি মাইক্রোসফট প্রিন্ট টু PDF, এখানে সিলেক্ট করাই আছে, কপিস 1 পোর্ট্রেট। আচ্ছা পেজ, একটা পেজে যেহেতু এখন কিছু করার দরকার নেই, মোর সেটিংস দেয় দেখি, গিয়ে দেখি পেপার সাইজটা কি আছে, A4 আছে, সব ঠিক আছে। এখন কি করবো, যে এখানে শুধু প্রিন্ট দিবেন, এখন প্রিন্ট, এখানে ক্লিক করবেন, ক্লিক। এখন আমি যেহেতু প্রিন্টার আমার ল্যাপটপের সাথে সংযোগ নেই, তাই আমি এখন প্রিন্ট দিলাম না, তো আপনারা এভাবে প্রিন্ট করে নেবেন। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে অনলাইন হতে 2024 সালের প্রদত্ত বার্ষিক ইনক্রিমেন্ট কপি কিভাবে দেখবেন, সেভ করবেন এবং প্রিন্ট করবেন। আমি তা তখন ভিডিওর মাধ্যমে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ রাখতেই পারি। তো আর কথা নয়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।